কখনো রাস্তাঘাটে চলার সময় এমন কি হয়েছে জীবনে একটুর জন্য বাচ্চা গেছেন যাদের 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 হয়েছে একটা হাত তোলেন ও ভারে সবার এবার হাতনামান আচ্ছা একটুর জন্য বাসাটা কেমনি আবার শুনেন আজকে মাহফিলটা শেষ করে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন তিন চারজন বন্ধু মিলে আল্লাহ যে কখন কারে দয়া করে বলা যায় না সেজন্য সবসময় মন পরিষ্কার রাখবেন যার মন পরিষ্কার নিয়ত পরিষ্কার আল্লাহ তারা দিবেই দিবে মারুম করবে না রাস্তা দিয়ে যাইতেছেন যাইতে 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 এখান থেকে মাহফিল শেষ করে যাইতে লেট হয়ে গেছে গাড়ি ঘুরাও পাইতেছে না তিন চারজন বন্ধু মিলা কয় চল হাঁটা লাগাই এবার আল্লাহ আল্লাহ জিকিরি করে করে না তের রসুল ফোরে ফোরে আপনারা যাইতেছেন যাইতে যাইতে হঠাৎ করে রাস্তার মধ্যে দেখলেন দোকান সব বন্ধ ওই খাম্বা ফিলারের পাশে একজন মুরব্বী দাঁড়ায় আছে মা অথবা বাবা একজন মুরব্বী আপনারা ওনারা দেখে জিজ্ঞেস করলেন ও বাবা এখানে তারা রয়েছেন কীর্ত আপনার মা নাই আপনার গরে কেউ নেই কয় আসে ছেলে মেয়ে কেউ দেখে না হো তো সাসা দোকান তো এখানে বন্ধ সব বন্ধ করে দিছে ফেনির মার্কেটে ওই একটা দূরে খোলা আছে বাবা আমি তো হাঁটতে পারিনি দেখি দা লাগছে তো তিনজনে মিলে চিন্তা করে একটা কয় তোর পকেটে কত আছে কয় পাঁচ টাকা তোর পকেটে কত কয় পনেরো টাকা তোর পকেটে কত কয় দশ টাকা কয় সব দা দে একজনের দায়িত্ব নিয়ে কলো দুইজন দাঁড়াইছে একজন গেছে যা এবার খুদ একটা মানুষ যখন সামনে খাবার পায় পনেরো দশ কত গেছে তিরিশ টাকা তিরিশ টাকা কিন্তু তিরিশ টাকায় যে হাসিটা আসছে কুটি টাকা দিল আপনি সেই হাসিটা পাবেন এবার দেখেন আল্লাহর কুদরত আপনারা তো এগুলা করতেছেন এলাকার মানুষ না সবাই তো ঘুমাইতেছে কিন্তু যিনি দেখার উনি তো তিনজনে টং টং কইরা মুরব্বীরা খাওয়াইয়া টাওয়াইয়া কয় যাক একটা বালা কাজ করছি মনটাও শান্তি লাগতেছে কয় সল হাড়া লাগাই আবার এদিকে আল্লাহ ফেরেশতারা ডাকতে এ ফেরেশতা এদিক আই ভাইয়া মনোযোগ আল্লাহ পাক বলেন এ ফেরেশতা এ তিনজনের ফাইল আন তো ফাইল আন এবার ফাইল নিয়ে গেছে আপনাদের আমাদের তিনটা ফাইল আল্লাহ কয় তার বিপদ আপদ কি আছে সাহ তো আল্লাহ আগামী কিছুদিন পরে ফেনীর বাজারে সে দাঁড়াইবো মোবাইল ছিপবো খেয়াল করতো না রাস্তা পারাইবো আরেকটা গাড়ি এসে তারা তিনজনের এমন মারা মারব আধা মাইল দূরে যাইয়া পড়বো শেষ পর্যন্ত তাদেরকে নিয়ে সবাই ফেনি সদরে যাবো যাওয়ার পরে ডাক্তারে কইব এটা আমাদের পক্ষে সম্ভব নয় তারপরে নিয়ে যাবো ঢাকায় ঢাকায় নিয়ে যাওয়ার পরে ছয় মাস রাখবো রাখার পরে ওরাও কইব সম্ভব নয় তারপরে নিয়ে যাবো ইন্ডিয়ার মধ্যে জাগা জমি যা আছে সব বিক্রি করে প্রায় ষাট লক্ষ টাকা খরচ করার পরে মোটামুটি তারাকে হাঁটতে পারবো এটা লেখা আছে আল্লাহ সব কাট সব কাট আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ এগুলা আপনি আমি কিচ্ছু জানি না কিন্তু করنے वाला করতেছে কারণ সবাই বলে যায় তিনি ভুলে না দয়া করতে বলেন সুবহানাল্লাহ আল্লাহ কয় সব কাট আল্লাহ কাট মুমানে আল্লাহ কয় আমি ইনাল্লাহু লাকুলিশয়িন যা মন চায় তা করব কাট সুবহানাল্লাহ সব কাটছে আল্লাহ এখন কি লিখতাম কয় পিতার গুরে কয় একটু খানি লাগাই দে একটু খানি

আজকের মাহফিলে ফিলে এসে যারা খুশি তারা একবার বলেন মার হাবা আরো বলেন মার হাবা